ও ভাই welcome, তোমাদের সবাইকে welcome. একটু আগে যখন আমি গেমটা খেলছিলাম না, আমাদের এই শহরের সেই জিনিসগুলো যা যা রয়েছে এই শহরের মধ্যে, মানে মডিফাইড শহর তো এটা, এটার মধ্যে মাইকেলের যেসব নতুন বাড়ি, তারপরে বিল্ডিং যেগুলো রয়েছে, আমি দেখে ভাই ভিডিও না করে পারলাম না। তো welcome তোমাদের সবাইকে আরও একটা নতুন ইন্টারেস্টিং গেম প্লে ভিডিওতে। আর গাইস আজকে তোমাদেরকে যা যা দেখাবো ফাইল বিল্ডিং, ঠিক আছে, এগুলো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-র মধ্যে এতদিনের যে মডিফাইড শহর এসছে, আবারও বলছি এতদিন, তার মধ্যে সব থেকে এটা আমার ভালো লেগেছে। আর এটা হচ্ছে সব থেকে এপিক ভাই। দেখো তো তোমাদেরকে প্রথমে মাইকেলের যে নতুন হাউস, সেটা তোমাদেরকে আমি লোকেশনটা বলে দিই। লোকেশনটা হচ্ছে আমাদের এই যে মাইকেলের বাড়িটা রয়েছে, সেই বাড়ির থেকে বেরিয়ে তোমরা চলে যাবে একদম পুরো বাঁদিকে, পুরো বেরিয়ে যাবে কনস্ট্রাকশন সাইটের দিকে, ঠিক আছে। তো ওইখান দিয়ে তোমাদেরকে সোজা যেতে হবে। যদিও যেতে যেতে রাস্তায় তোমরা আরও অনেক কিছু দেখতে পারবে, সেগুলো সব কিছু ইগনোর মেরে দেবে। আর এই জায়গাটায় দেখো কিন্তু তোমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছ। আর গাইস শুধু এগুলো না, অনেক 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 কিছু আছে আমাদের আজকের এই শহরের মধ্যে। তাই তোমাদেরকে বলবো ভিডিওটা না কেটে পুরোটা দেখো। চ্যানেল নতুন হলে ভাই প্লিজ ভাই প্লিজ মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি তোমাদের জন্য এরকমই নতুন নতুন ধামাকাদার ভিডিও রেগুলার আনতে থাকি। আর এই দেখো ভাই সাব, সবে শুরু বস, একটুখানি দাঁড়াও, তোমাদেরকে অনেক কিছু দেখাবো, অনেক কিছু। এই দেখো এখানটা হচ্ছে মাইকেলের ভাই নতুন হাউস। দেখো পেছন থেকে তোমরা প্রথম হাউসটা দেখো, জাস্ট দেখো ভাই, মনে হচ্ছে সেই ডোরেমনের ভাই কি বেশি এটা কোন গ্রামের মধ্যে চলে এসেছে, মাইকেল ভাই গরিব হয়ে গেছে এরকম একটা ব্যাপার, ঠিক আছে। আর এই দেখো এই দেখো এই দেখো এই দেখো ভাই সাব, এখানটা একটা রুম রয়েছে। এই রুমের মধ্যে এখানটা টিভি ফিভি সবকিছু সোফা রয়েছে। এটা কি হিটার ফিটার কিছু কি ভাই, এটা ওরকমই কিছু একটা হবে, কুলার না হিটার বুঝতে পারছি না। এই যে এটা হচ্ছে ভাই নর্মাল রুম। আর এই সাইডে আর একটা রয়েছে, এখানেও শুধু জাস্ট সোফা রয়েছে নাকি ডাইনিং টেবিল বুঝতে পারছি না। এটা হচ্ছে কিচেন ভাই, এটা হচ্ছে কিচেন ভাই, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কিচেন। আর এই সাইডে সেম দেখা যাক এটা কি, এটা কি কোনো ডাস্টবিন? আচ্ছা ওকে, স্টোর রুম। এটা মাইকেলের স্টোর রুম ভাই, আগের ঘরের থেকে অনেক ভালো, ঠিক আছে, এটা স্টোর রুম। আর এইটা হচ্ছে আমার মাইকেলের, মানে আমাদের এই যে মাইকেলের এটা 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 কি, এটা হচ্ছে ভাই বাথরুম, এটা বাথরুম ভাই, এটা বাথরুম। ওকে, আর একটা লাস্ট যেটা রয়েছে এটা কি দেখা যাক, এইটা হচ্ছে বেডরুম। ওকে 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 ওকে, দেখো আমি তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে বেডরুম। আর ওই যে সামনে প্রথমে আমরা যেটা গেছিলাম আমরা পুরো ভুল গেছিলাম, এইটা হচ্ছে ভাই এমনি বসার নর্মাল রুম, ঠিক আছে। আর এইটা হচ্ছে কি, এটা হচ্ছে এটা কি বলে এটাকে, আর এখানে খাওয়া দাওয়া করে, ঠিক আছে। আর ওটা হচ্ছে কিচেন, এটা স্টোর রুম, এটা বাথরুম, আর ওইটা। এবার চলো বাইরের দিকে যাওয়া যাক। এটা তো শুধু মাইকেলের বাড়িটা দেখলে, আরও দেখো বাইরে কত কিছু। এই দেখো এটা হচ্ছে ফায়ার ডিপার্টমেন্ট, তারপরে আরও অনেক কিছু আছে। চলো তোমাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাই, তাহলে তোমরা অনেক মজা পাবে। তার আগে আর একবার বলে দিই ভাই, দেখো তোমাদের জন্য এরকম ভিডিও ধামাকাদার ধামাকাদার আমি রেগুলার আনতে থাকি। তো ভাই প্লিজ মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশনটিতে ক্লিক করে দিও। ওকে, দেখো এই দেখো ফায়ার ডিপার্টমেন্ট এখানটা, ঠিক আছে, পুরো একদম মাইকেলের বাড়ির সামনে। দেখো কতটা বড়, দেখো ফায়ার ডিপার্টমেন্টটা বহুত বড়, তিনটে বড় বড় ঘর রয়েছে। আর এই সাইডে দেখো আরও আর একটা কিছু রয়েছে যেটা আমি তোমাদেরকে এখন নিয়ে যাব। ওই দেখো এখান দিয়ে তোমরাই দেখতে পারবে। তারপরে পাশেও কিছু একটা আছে, এখানটায় কি এটা, এটা কি ভাই, আস্তে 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 তো ভাই এটা কি, এটা ওয়াও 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 ওয়াও, এটা তো দেখে মনে হচ্ছে ভাই কোনো কিছু একটা ধামাকাদার কিছু একটা হবে। চলো গিয়ে দেখা যাক এটা কি। যাই হোক এখান দিয়ে আমি যাবো আর একটুখানি চেক করবো এখান দিয়ে। ওকে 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 ওকে, ভেতর দিয়ে দেখো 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 এটা কি ভাই, এটা ভাই হবে কোনো ক্লাব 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 কিছু একটা হবে, ঠিক আছে। এখানে দুটো চেয়ার রয়েছে। বাকি চলো পেছনের দিকে চলো, শহরের পেছনের দিকে আরো অনেক কিছু রয়েছে, ঠিক আছে। এখান দিয়ে আমি ঘোরাবো একদম পুরো মানে মাইকেলের নতুন বাড়ি এখানটায়। তারপর এখানে আমি ফ্র্যাঙ্কলিন না মাইকেল আমি বারবার ভুলে যাই, ঠিক আছে। যাই হোক এখানটায় এই দেখো এখানটায় একদম পুরো কিন্তু রাস্তা করে দেওয়া রয়েছে। আরও যদি তোমরা দেখো এই শহরের মধ্যে কিন্তু আরও অনেক কিছু আছে, ঠিক আছে। আস্তে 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 আস্তে। আচ্ছা এর লোকেশনটা কোথায় তোমাদেরকে একদম পুরো ডাইরেক্ট বলে দিই। এক হচ্ছে আমাদের পুরো ফ্র্যাঙ্কলিনের বাড়ি যেটা দেখলে ওখান দিয়ে আসবে। দুই হচ্ছে তোমাদের এই যে কনস্ট্রাকশন সাইট আছে না আমাদের এই ফ্র্যাঙ্কলিনের এই সিটির মধ্যে, সেই কনস্ট্রাকশন সিটির ওইখানে তোমরা চলে আসবে, মানে পেছনের দিকে কনস্ট্রাকশন এরিয়া ওর পেছনের দিকে চলে আসবে, তাহলেও কিন্তু তোমরা এখান দিয়ে আসতে পারবে। আর এসে কিন্তু সামনে ফ্র্যাঙ্কলিনের বাড়ি পড়বে। আর কি কি আছে চলো তোমাদেরকে সেগুলো দেখাই। আর নাও থার্ডটা ভাই এমন জায়গায় স্পন করেছি ওপরের চাকাটা উপরে উঠে রয়েছে, আর এখান থেকে ভাই কিছু দেখাও যাচ্ছে না, আর ওখানটায় হচ্ছে না। যাই হোক তোমাদেরকে আরও যা যা রয়েছে শহরের মধ্যে এক এক করে সব দেখাই। প্রথমে তোমাদের কিন্তু আমি ফ্র্যাঙ্কলিনের নতুন বাড়িটা দেখালাম। এবারটি চলো আরও কি কি রয়েছে ফ্র্যাঙ্কলিনের এই ছোট্ট শহরের মধ্যে সেইগুলো তোমাদেরকে দেখাই। ওকে চলো এই দেখো এখান দিয়ে আস্তে আস্তে ভাই কন্ট্রোল ফন্ট্রোল হারাস না। এই দেখো এটা কি ভাই স্কুল না তো ভাই, প্লিজ বলিস না এটা স্কুল। চলো ভাই দেখে আসি, এটা যদি স্কুল হয় তাহলে তো ভাই সেরা হবে, সেরা। কারণ আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3-এর মধ্যে স্কুলের ভিডিও মনে হয় আমি একটা বানিয়েছিলাম, ঠিক আছে। স্কুলে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, না এটা হসপিটাল। ওকে এটা হচ্ছে দেখো আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D hospital. আর হসপিটালের ভেতরে চলো, ভেতরে তো ভাই আগে যেতে হয়। এর আগে আমি একবার এসেছিলাম মনে হয় এখানটায়, হ্যাঁ এর আগে আমি একটা মনে হয় ভিডিও বানিয়েছিলাম হসপিটালেরই। এই দেখো এখান দিয়ে পুরো দেখো কত বড় এরিয়া নিয়ে হসপিটাল, ঠিক আছে। তো দেখো মাইকেলের বাড়ির সামনেই কিন্তু বাড়ি রয়েছে, হসপিটাল রয়েছে, সব কিছুই মোটামুটি রয়েছে। এমন কিছু যেগুলো দরকার একটা শহরে সবই কিন্তু রয়েছে। আর এখানটায় দেখো পরপর পরপর সব ঘর রয়েছে। ওকে এখানে পরপর পরপর সব কিন্তু ঘর রয়েছে, যেটা একদম মাইকেলের বাড়ির সামনেই। এখান দিয়ে বেরোলেই তোমরা দেখতে পারবে, ঠিক আছে। চলো এবারটি আমরা যাই বাইরের দিকে। ভাই গাড়ি বাইক সরি বাইক বাইরে স্পন হয়েছে, আমি বলছি ভেতরে হয়ে যাবে, ভেতরে হয়নি, বাইরের দিকে স্পন হয়েছে। আর এই দেখো হসপিটালটা বাইরের থেকে কিছুটা এরকম দেখতে। এখানটা কন্টেনারের উপরে বড় করে সাজানো রয়েছে, আর কন্টেনার ওখানটায় লেখা রয়েছে হসপিটাল। ওকে আর এই দেখো এই দিক দিয়ে যাবো, চলো থার নেই। আর কি কি রয়েছে সামনে, এটা কি, এটাও তো ভাই কিছু একটা রয়েছে, এটা হসপিটালের সামনে। এখানটা আরো আর একটা কিছু রয়েছে, এটা কি বাস স্ট্যান্ড, গ্যারেজ কিছু একটা হবে, ঠিক আছে। এটা গ্যারেজের মতো লাগছে। আর বাকি দেখা যাক এখানটা আর কি কি রয়েছে। চলো এটা তো এই একটা সাইড গেল, এবারটি তোমাদেরকে অন্য সাইডে নিয়ে যাই, দেখা যাক ওই সাইডগুলোতে কি আছে। তাছাড়া আমি কিন্তু আসার সময় আরো অনেক কিছু দেখেছিলাম, ঠিক আছে। এই দিকে যাবো আমরা, এই দিকে গিয়ে এবারটি চলো ওই দেখো ওখানটা আমি দূরে কিছু একটা দেখতে পাচ্ছি। ওই দেখো মনে হচ্ছে সমুদ্রের কাছে ওটা নাকি, ওটা কি ভাই, ওটা কি হতে পারে তোমরা কমেন্টে তাড়াতাড়ি বলো। এটা আস্তে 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 আস্তে, এটা কি ভাই, এটা কি এ ভাই এটা কি জিনিস? ওই এটা কি ফ্র্যাঙ্কলিনের ভাই কি এটা? ওপরে এরকম উঁচু, এরকম মিডিলে, তারপরে এই যে গাছ ফাছ ভেঙে পড়ে রয়েছে, ঝড় ফড় হয়েছে নাকি এখানে কি জানি না ভাই। এটা তোমাদের দেখে কি মনে হচ্ছে তোমরা ওকে কমেন্টে বলো। আর এটা কিন্তু একদম পুরো এসে রাস্তার সামনে মানে ঠেকানো রয়েছে, ঠিক আছে? এটা একদম পুরো সমুদ্রের সামনে ফ্র্যাঙ্কলিন মাঝে। ও আচ্ছা, এটা একটা স্টপিস হতে পারে, বাস স্টপিস বলতে পারো। এখানটায় বাস বগেরা সব কিছু আসে আর এখানটায় দাঁড়ায়, ঠিক আছে? আর ফ্র্যাঙ্কলিন এখানে আজকে ভাত খায়নি, তার জন্য পড়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? চলো এবারটা আমরা ওই দিকে যাই, আবারও শহরের ভেতরে যাই আর দেখি কি আছে। তাছাড়া ওল্ড হাউসের সামনেও কিন্তু একটা জিনিস রয়েছে, সেটা কি আমি কিন্তু বুঝতে পারিনি তখন, যখন গেমটা আমি স্টার্ট করেছিলাম তখন দেখেছিলাম ওল্ড হাউসের সামনেও কিন্তু একটা বড় বড় বিল্ডিং টাইপসের কিছু একটা ছিল। চলো তো ভাই আগে ওটা দেখে আসি যে ওটা কি ভাই ওল্ড হাউসের সামনে। আর আমাদের ওল্ড হাউস যেতে গেলে কোন দিকে যেন যেতে হবে? আচ্ছা এই দিকে, এই দিকে। চলো আমি রাস্তা ভুলিনি, একদম পুরো এই দিকে যেতে হবে। এই দিকে গেলেই আমরা পেয়ে যাবো কিন্তু ওল্ড হাউস। আর ওল্ড হাউসের সামনে কিন্তু আর একটা বড় বিল্ডিং রয়েছে। আর গাইস তোমরা চাপ নিও না, আমি তোমাদেরকে বলে দেবো একটু পরে যে তোমরা এটা কি করে নিতে পারবে। এই দেখো এটা, না না এই যে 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 আমি বড় বিল্ডিংটা, আমি এটার কথা বলছিলাম। এটা কি ভাই? এটা what is this bro, what is this? জানি না ভাই এটা কি। ওকে গাইস চলো এবারটা আমি তোমাদেরকে বলে দিই যে তোমরাও ভাই কি করে এই শহরটা নিতে পারবে, ঠিক আছে? আমি গেমে যা যা নিই চেষ্টা করি যাতে তোমরাও নিতে পারো খুব সহজেই, সেই ব্যবস্থাটা করে রাখি, ঠিক আছে? তোমাদের কোনো চাপ নেই। দেখো অ্যাট ফার্স্ট তোমাদেরকে কী করতে হবে, ডিসক্রিপশন বক্সে দেখো আমার ইনস্টাগ্রামের লিঙ্ক রয়েছে, ইনস্টাগ্রামের লিঙ্কে তোমরা ক্লিক করো। লিঙ্কে ক্লিক করার পর দেখবে আমাকে গিয়ে আগে একটা ফলো করবে। ওকে, ফলো করে আমাকে একটা SMS করবে যে Michael new house file link. আচ্ছা এটা করলে, এটা করার পর দেখবে তোমাদেরকে আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে ফাইল মানে লিঙ্কটা পাঠিয়ে দেবো। লিঙ্কটা তোমরা কপি করবে সেখান থেকে, ঠিক আছে? লিঙ্কটা কপি করার পর তোমরা কি করবে, এখানটায় তোমরা আসবে, গেমটা ওপেন করবে, নেট অফ রাখবে, ঠিক আছে? জাস্ট গেমটা ওপেন করবে, লিঙ্কটা কপি করে দেবে। চ্যালেঞ্জ এখানটায় রয়েছে, তো চ্যালেঞ্জের এখানে এসে 4 5 6 স্লট যেরকম রয়েছে, এখানটায় তোমরা যে কোনো কিছু যে কোনো একটা এসে সিলেক্ট করবে, ঠিক আছে? তারপরে তোমরা এখানটায় মাইকেল হাউস বা কিছু একটা টাইপ করে দেবে। ওকে, তো ওটা করে দেওয়ার পর তারপরে তোমরা কিন্তু ওটাতে ব্যাক চলে আসবে। এখানটায় আমি কি এখানটায় মাইকেল হাউস নাকি মিসালে যাই হোক এখানটায় লিখে দেবে, তারপর তোমরা ব্যাক করে আসবে। তারপরে তোমরা গেম প্লে করে দেবে। গেম প্লে করে দেওয়ার পর তারপরে যেটা করবে সেটা হচ্ছে গেমের মধ্যে গিয়ে একদম যখন পৌঁছাবে তারপরে তোমরা ওই লিঙ্ক যেটা কপি করেছো সেটা পেস্ট করে দেবে, না দিলে কিন্তু এরর হয়ে যাবে। তোমাদেরকে হয় নেট না হয় হচ্ছে ওয়াইফাই যেটা ইউজ করো না কেন সেটা কিন্তু তোমাদেরকে অন করে নিতে হবে, ঠিক আছে? অন করে নেওয়ার পর তারপরে তোমরা লিঙ্কটাকে কপি করবে, পেস্ট করবে কোথায়, এই যে ফোনের ইন্টারনেট অপশানে এখানটায় আসবে, ইন্টারনেট অপশানে এসে এখানটায় পেস্ট করবে। এখানে ফাইলটা একটু লোডেড দেখাচ্ছে, ঠিক আছে? তো তোমাদের ওখানে ফাইল লোডেড দেখাবে। আমার যেহেতু সব কিছু পেস্ট করা রয়েছে আর আমার এখানটায় ইসে অফ করা রয়েছে, নেটটা অফ করা রয়েছে, এই কারণে কিন্তু দেখাচ্ছে না। তারপরে কিন্তু তোমরা গেমটাকে কেটে তারপর আর একবার কপি পেস্ট করে কেটে উড়িয়ে দিয়ে আসবে, তাহলে কিন্তু তোমরা এই সুন্দর এই শহরটাও তোমরাও নিতে পারবে গেমের মধ্যে, ঠিক আছে? খুব সহজেই। ওকে গাইস, তো তোমাদেরকে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সব কিছু বলে দিলাম যে কি করে তোমরা এই শহরের মধ্যে গেমের মধ্যে এগুলোকে নিতে পারবে, ঠিক আছে? আমি এরকম দেখো আরও অনেক কিছু কিন্তু এইটা মানে গেমের মধ্যে অ্যাড করে রেখেছি। দেখো চ্যানেলের রয়েছে অনেক ধামাকাদার ধামাকাদার জিনিস, সিনচ্যানের হাউস, নতুন বাড়ি, তারপর হচ্ছে নিউ হাউস, সব কিছু সব কিন্তু করে রেখেছি। সেগুলো যদি তোমরা নিতে চাও তাহলে সেই ভিডিওগুলোতে ক্লিক করো, গিয়ে দেখে আসো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে ওই ভিডিওতেই। Let's go, চলো।